না না না,
না বাবা, আচ্ছা ঠিক আছে, নাও নাও তাড়াতাড়ি, হয়ে গেছে তো কমপ্লিট?
কেটে তো দাও এটা।
কমপ্লিট হয়েছে কিনা বলো?
হ্যাঁ হয়ে গেছে, এটা কেটে দাও।
হয়ে গেছে। আজকের গুনু দাদা আজকেই তৈরি হয়েছে মাটি দিয়ে, মোহর মাটি দিয়ে তৈরি করেছে। এবং আমি একটু অল্প মাটিটা একটু গোল গোল করতে একটুখানি হেল্প করেছি, কিন্তু মোহরই সবটা বানায়, তোমরা সবাই জানো। এই প্রথম মোহর মাটির তৈরি গণেশ তৈরি করলো, ওর গুরুও তৈরি করেছে। আরে আরাধ্রিতা মেঘা এর আগে পোস্ট করেছি সন্ধ্যাবেলার আগে, পরে বোধহয় পোস্ট করেছি, যাই হোক। মোহরটা একটু আগে পোস্ট করেছিলাম রাতেই, তো একটু আগে মানে আজকের ভিডিওটা কিন্তু আমি এখন পোস্ট করব না, হয়তো বা শিডিউল পোস্ট করব। তো কালকের জন্য তৈরি থাকলো এই মোহরের এই গণেশ চতুর্থীর ভিডিও। অবশ্যই সকালেই সবাই দেখে, এখন তো অনেক রাত হয়ে গেছে, সবাই তো ঘুমিয়ে গেছে। তো মোহর 1টা বাজে এখনও পর্যন্ত করছে, কারণ মোহর কোনোদিনও মাটির তৈরি গণেশ বানায়নি, তো এই ফার্স্ট বানালো গণেশকে দিয়েই। কারণ গনু দাদা হচ্ছে আমাদের হচ্ছে সর্বাগ্রে পুজো হয়, প্রথম পুজো হচ্ছে গণেশের পুজো হয়, তো গণেশকে দিয়েই শুরু করে, এরপরে অন্যান্য ঠাকুর, ছোটো ছোটো ঠাকুর গনু বানাবে, এরপরে মোহর বানাবে বলেছে। কি বানাবা বলো?
বিশ্বকর্মা।
বিশ্বকর্মা দেবকে বানাবে, ঠিক আছে, আস্তে আস্তে ও বানানোর চেষ্টা করবে, এরপরে সরস্বতী মাকেও বানাবে। যাই হোক, সবাই কেমন হয়েছে অবশ্যই জানিও। গনু দাদা, জয় শ্রী গণেশ, জয় গণেশায় নমঃ। মোদক হাতে বসে আছে, এক হাতে আছে শঙ্খ, এক হাতে আছে পদ্ম, এক হাতে চক্র, আর পদ্ম নেই চক্র আছে, আর নিচে ওটা কি, ওই হাতে কি আছে?
পদ্ম না, এই হাতে কিছু না, এমনি বসে আছে হাতে ধরে।
ও আশীর্বাদ করতে হতো এইভাবে। আচ্ছা যাই হোক, আশীর্বাদ করেনি।
এইদিকে গদা আছে,
আচ্ছা ও গদা ধরে আছে, গদা ধরে আছে নিচে,
ধরে আছে না, বসে আছে, গদা নিচে রাখা আছে।
ওই তো গদা নিচে রাখা আছে, একটু আরাম করছে বসে বসে।
আর এই যে মূষক।
মূষক বসে আছে পাশে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। শুভ গণেশ চতুর্থী সবাইকে। বলো শুভ গণেশ চতুর্থী, বলো, বলে দাও, বলো।
শুভ গণেশ চতুর্থী।
হ্যাঁ, ওই যে বাপু গনু দাদা, এই যে আমাদের গনু দাদা। তো গপু দাদা তো জানোই তোমরা, ওখানে বসে আছে। গপু দাদাকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো গনু দাদা, গপু দাদা। এই গপু দাদা কি আর বাদ থাকবে? নাও না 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 নাও, ধরো। গপু দাদাকে একটু তুলে দিই ভিডিওতে। আর হনু দাদা আছে আমাদের, জানো তো সবাই জেগে আছে, জানো রাত হয়ে গেছে কত, তাও জেগে আছে, তাই না? তো এইবার কমপ্লিট হয়ে গেল সম্পূর্ণ ফ্যামিলি, সম্পূর্ণ ফ্যামিলি তুই কমপ্লিট। বেশি ইয়ে করো না, কোনো গণেশ দাদার লাগলে কিন্তু পড়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইলো।
রাখো আম্মা,
দাও ওদের রেখে দিয়ে ঘুমাবে, রাত হয়ে গেছে।
এখন একটা কাজ আছে, এগুলোকে এটাকে আলাদা করো, এটাকে আলাদা করো।
চলো চলো, এবার আমরাও নিজেরা শুতে হবে, কালকে স্কুল আছে। আচ্ছা সব করে দেবো।
এই চোখটাকে একটু নিচে নামাতো, এটা একটু নেমে গেছে আর এটা উপরেই আছে।
তো তো আজকের মতো টাটা, অনেক বড় ভিডিও হয়ে গেল, বেশি বড় ভিডিও করছি না। জয় শ্রী গণেশ, জয় গণেশায় নমঃ, জয় গণেশ চতুর্থী, শুভ হোক সবার পুজো। দাদাকে দেখিয়ে লাস্ট ভিডিওটা রাখছি।
জয় শ্রী গণেশ, জয় গণেশায় নমঃ।